বয়স একটা সংখ্যা মাত্র, আপনাকে ফিট থাকতে হবে। যদি আপনার শরীরে শক্তি থাকে, দেহ সুটাম থাকে, তাহলে আপনাকে দেখবেন কম বেশি সবাই ভয় পাবে। যদি আপনি মানে লেক লেকে চিকন থাকেন, চিনচিনে লোক থাকেন, তাহলে আপনাকে কেহ ভয় করবেন না। মানে শরীরটাকে ফিট রাখার জন্য আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। শুনেন ভাই, স্বাস্থ্য সুখের মূল, এটা আমরা সবাই জানি কম বেশি। হ্যাঁ, এই যে দেখেন, যদি এরকম মাসেল বানাতে চান আপনি, তাহলে আপনাকে ধৈর্য সহকারে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন একটা রুলসের ভিতরে থাকতে হবে। তো এই রুলসগুলা কি আস্তে আস্তে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো। এর আগে কিছু মোটিভেশনাল অ্যাডভাইস দেওয়া যায়। ধরেন আপনি একটা সুন্দরী মেয়েকে নিয়ে এক জায়গায় ঘুরতে গেলেন, তাই তো? তখন দেখা যাচ্ছে রাস্তায় কিছু সংখ্যক বখাটে পোলাপান থাকে না, আপনাকে আটকালো। এগুলা কিন্তু এখন বর্তমান অ্যাভেলেবেল হয়। তো যদি আপনার শরীর ফিট থাকে, চার পাঁচটা পোলাপানকে আপনি টপকে দিতে পারেন, তাহলে আপনার জন্য এটা কিছুই না। তো এই পরিস্থিতি যদি আপনি মোকাবেলা করতে যান, ধরেন আপনি জয়ী হলেন, সবার সাথে একলা লড়তে পারলেন, কারণ আপনার এই ক্যাপাসিটি জানা থাকবে। শুনেন, এক্সারসাইজ করতে গেলে কিন্তু আমাদের এখন যে বর্তমান সময়টা, এটার মধ্যে শুধু ব্যায়ামে করানো হয় না, মানুষদেরকে, শত্রুদেরকে কীভাবে মোকাবেলা করতে হয় এগুলো শেখানো হয়ে থাকে। তো এরপরে আপনি যদি পাঁচটা ছয়টা পোলাপানকে একলাই টপকে দিতে পারেন, তাহলে আপনার প্রেমিকা সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু চিন্তা করবে না। কারণ মেয়েরা একটা আশ্রয়স্থল চাই, যার কাছে নিরিবিলি থাকতে পারবে। আর।